নমস্কার। লাইট কোথায় অডিয়েন্সের? আপনারা সবাই ভালো আছেন তো? শুভ অষ্টমী। তাহলে কি আপনাদের প্রিয় নায়িকা দেবী চৌধুরানীকে ডাকবো? একবার জোরে চিৎকার হোক সবাই। মঞ্চে উপস্থিত হচ্ছেন বাংলা চলচ্চিত্র জগতের দুষ্টু মিষ্টি গ্ল্যামার কুইন নায়িকা srabanti Chatterjee. সবাই রেডি? একবার জোরে চিৎকার হোক সবাই। মঞ্চে আমাদের সকলের প্রিয় নায়িকা, আমার ভীষণ প্রিয় নায়িকা, বাংলা চলচ্চিত্র জগতের এখনো অবধি ইন্ডাস্ট্রিতে এত সুন্দরী নায়িকা আমাদের এখনো আসেনি, আর আমরা পাইনি, আর আমরা পেতে চাইও না। তো আমি সবাইকে আর একবার বলবো, শ্রাবন্তীর জন্য জোরে একবার সবাই মিলে চিৎকার। মঞ্চে উপস্থিত হচ্ছেন বাংলা চলচ্চিত্র জগতের গ্ল্যামার কুইন, দুষ্টু মিষ্টি নায়িকা, আমাদের সকলের প্রিয় নায়িকা srabanti Chatterjee. কি আবার একবার সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিন একবার সবাই মিলে। কি আবার আপনাদের এই মঞ্চে আসার জন্য যে ডিস্টেন্সটা, কি আবার অসাধারণ লাগছে, দারুণ। এই তো উঠছেন আমাদের সকলের প্রিয় নায়িকা। গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি। ও মঞ্চে উপস্থিত বাংলা চলচ্চিত্র জগতে আমাদের সকলের প্রিয় নায়িকা srabanti Chatterjee. আমি সবার কাছে অনুরোধ করব জোরে জোরে সবাই।
প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছেন সবাই? দারুণ হয়েছে প্যান্ডেলটা কিন্তু বেশ, তাই না? পিছন থেকে দেখছি যদিও।
হ্যাঁ, আমি সবাইকে বললাম সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটে জ্বালাতে, যাতে তুমি এসে একদম দিল বাগ বাগ হয়ে যায়।
আচ্ছা, এখানে একটা প্যান্ডেল দেখছি, তারপর ওখানেও একসাথে কতগুলো পুজো হচ্ছে?
এখানেও
হ্যাঁ, চার ধাম দেবাদিদেব।
চার ধাম আর
থিম করা আছে, ওয়াও। আর সত্যি মানে আজকে